শুরুতেই থাকছে আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভয়াবহ ভিডিও প্রকাশ করল হামাস। এবারে জানাবো ফিলিস্তিনিদের হামলায় রাফায় ইসরায়েলি সেনাদের লাশের মিছিল। আরও জানাবো ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর কাছে তুলোধুনা হলেন নেতানিয়াহু। আরও জানাবো দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযানে রাফা ছেড়েছেন 6 লাখ ফিলিস্তিনি। সর্বশেষ জানাবো ফিলিস্তিনের সব অঞ্চলে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান আরব লীগের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করল হামাস যোদ্ধারা। ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের নতুন ভিডিও প্রকাশ করল হামাস। বৃহস্পতিবার হামাস যোদ্ধাদের ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। গোষ্ঠীটি জানায়, উত্তর গাজার জাবালিয়া এলাকায় ধ্বংস করা হয়েছে ট্যাঙ্কটি। রাফায় ইসরায়েলি সেনারা অভিযান শুরু করার পরই গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে হামাস। ধ্বংস করছে বেশ কয়েকটি ট্যাঙ্ক। পাশাপাশি দখলদার ইসরায়েলি সেনাদের উপরও হামলা চালাচ্ছে স্নাইপার যোদ্ধারা। এসব হামলার বেশ কয়েকটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। প্রসঙ্গত, বৃহস্পতিবার 16 মে জাতিসংঘ জানায়, গাজা উপত্যকার রাফায় ইসরায়েলি অভিযান জোরদারের পর 10 দিনে অঞ্চলটি ছেড়েছে প্রায় 6 লাখ ফিলিস্তিনি। ফিলিস্তিনিদের হামলায় রাফায় ইসরায়েলি সেনাদের লাশের মিছিল। গাজায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের কাছে তাদের ভয়াবহ বিপর্যয় ঘটেছে। 15 মে বুধবার এক জটিল অপারেশনে ইসরায়েলের 12 সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আল কাসাম ব্রিগেড জানিয়েছে, বুধবার তারা ইসরায়েলের 12 সেনাকে হত্যা করেছে। গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি জটিল অপারেশনে আল কাসাম যোদ্ধারা ইয়াসিন 150 শেল দিয়ে ইসরায়েলের একটি বুলডোজারকে নিশানা করেছে। এ সময় একটি বাড়িতে লুকিয়ে থাকা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে আরও দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এ ঘটনার পর উদ্ধারকারী বাহিনী ঘটনাস্থলের দিকে অগ্রসর হয়। এছাড়া তখন ইসরায়েলের মার্কাবা ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। এলাকাটিতে এই অভিযানে ইসরায়েলের 12 সেনা নিহত হন। এর আগে জাবালিয়ায় বিমান হামলা চালায় ইসরায়েল। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী আইডিএফ সামাজিক যোগাযোগ মাধ্যম একটি পোস্টে জানায়, উত্তর গাজায় সন্ত্রাসীদের সঙ্গে তুমুল লড়াই হচ্ছে। এর মধ্যে একটি ঘটনাতেই ইসরায়েলের 5 সেনা হারিয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও 3 সেনা। তাদের অবস্থা গুরুতর। বুধবার এ ঘটনা ঘটে। আইডিএফ এ ঘটনার জন্য নির্দিষ্ট করে কাউকে দায়ী করেনি। তবে ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, আইডিএফ এর ট্যাঙ্ক থেকে ভুল লক্ষ্যে ছোড়া গোলায় তারা নিহত হন।
ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর কাছে তুলোধুনো হলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে bbc। প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধোত্তর পরিকল্পনার প্রশ্নে সরকারের ব্যর্থতার জন্য খোলাখুলি হতাশা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। এতে যুদ্ধকালীন মন্ত্রিপরিষদের মধ্যে সামরিক অভিযানের দিক নির্দেশনা নিয়ে বিভক্তি প্রকাশ্যে এলো। ইসরায়েলের নেতাদের মধ্যে এ ধরনের বিভক্তি খুবই বিরল। এক সভায় গ্যালান্টো প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জনসম্মুখে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে ঘোষণা দিতে বলেন। তিনি বলেন, গাজায় যে ইসরায়েলের বেসামরিক বা সামরিক শাসন প্রতিষ্ঠার কোনো পরিকল্পনা নেই তা জনসম্মুখে নেতানিয়াহু বলে দিল। এ সভায় গ্যালান্টো প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জনসম্মুখে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে ঘোষণা দিতে বলেন। তিনি বলেন, গাজায় যে ইসরায়েলের বেসামরিক বা সামরিক শাসন প্রতিষ্ঠার কোনো পরিকল্পনা নেই তা জনসম্মুখে নেতানিয়াহু বলে দিক। তিনি রাগান্বিত সুরে বলেন, অক্টোবর থেকে আমি মন্ত্রিসভায় এই বিষয়টি ধারাবাহিকভাবে উপস্থাপন করছি, কিন্তু কোনো সাড়া পাইনি। এতে প্রধানমন্ত্রী নেতানিয়াহু কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ও ফাতাহের কার্যকলাপ তুলে ধরেন। নেতানিয়াহু জানান, তিনি ফাতাহ স্থানের কাছে হামাস স্থান দিয়ে দিতে এখনই প্রস্তুত নন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করে বলেন, সিদ্ধান্তহীনতা গাজায় কেবল দুটি খারাপ বিকল্প রেখে যাবে। ইসরায়েলের অভিযান শেষে হামাসই গাজা শাসন করবে, নয়তো ইসরায়েলি সামরিক শাসন প্রতিষ্ঠিত হবে। হতে পারে আমাদের সামরিক অর্জনগুলো ক্ষয় হয়ে যাবে, হামাসের উপর চাপ কমিয়ে দেবে এবং জিম্মিদের মুক্তির জন্য একটি কাঠামো অর্জনের সম্ভাবনাকে ধ্বংস করবে। ইসরায়েলি অভিযান, রাফা ছেড়েছেন ৬ লাখ ফিলিস্তিন। সব ধরনের আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ফিলিস্তিনদের শেষ নিরাপদ আশ্রয়স্থল রাফায় অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। স্থল অভিযানের পাশাপাশি আকাশ থেকেও ফেলা হচ্ছে বোমা, ফলে সেখানে প্রাণহানির সংখ্যা বেড়েই চলছে। রাফা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন ফিলিস্তিনিরা। তাছাড়া ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় সেনা সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা করছে, কারণ তারা সেখানে অভিযান আরও জোরালো করতে চায়। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর ফিলিস্তিনদের কাছে রাফা ছিল একমাত্র নিরাপদ স্থান, সেখানেও এখন হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। গত সপ্তাহে রাফা থেকে অত্যন্ত ৬ লাখ ফিলিস্তিনি অন্যত্র চলে গেছেন। একইভাবে উত্তর গাজা থেকেও সরে যাচ্ছেন বহু ফিলিস্তিনি। গত ৭ অক্টোবরের পর অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালিয়ে ৩৫,২৭২ জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। তাদের হামলায় আহত হয়েছেন ৭৯,২০৫ জন। এর আগে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি এক প্রতিবেদনে জানিয়েছে, গাজায় নিহতের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। সেখানে এখন পর্যন্ত ১৫,০০০-এর বেশি শিশু নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকা গাজায় অভিযান বন্ধে জাতিসংঘের সর্বোচ্চ আদালতের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। দেশটি বলেছে, দক্ষিণ গাজায় অভিযান অবশ্যই বন্ধ করতে হবে।
ফিলিস্তিনের সব অঞ্চলে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান আরব লীগের। গাজা সহ ফিলিস্তিনের দখলকৃত সব অঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের আহ্বান জানিয়েছে আরব দেশগুলোর জোট আরব লীগ। বাহরাইনের মানামাতে আরব লীগের সম্মেলনে যোগ দেন জোটের রাষ্ট্রপ্রধানরা। বৈঠক শেষে সম্মেলন থেকে বৃহস্পতিবার একটি বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়েছে, যতদিন পর্যন্ত দ্বিরাষ্ট্রনীতি কার্যকর হচ্ছে ততদিন 22 দেশের এই জোট মানামা ঘোষণা থেকে ফিলিস্তিনের দখলকৃত সব অঞ্চলে জাতিসংঘের আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানাচ্ছে। এছাড়া এই সম্মেলন থেকে ফিলিস্তিনের সব পক্ষকে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশনের অধীনে আসার আহ্বানও জানানো হয়েছে। জোটটি বিবৃতিতে বলছে, ফিলিস্তিনের বৈধ প্রতিনিধি হিসেবে তারা শুধুমাত্র পিএলওকে স্বীকৃতি দেয়। পিএলও গাজা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রতিপক্ষ। এতে ক্ষমতাসীন ফাতা মুভমেন্টের আধিপত্য রয়েছে। ইসরায়েলকে রাফায় চালানো সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন বুধবার ইসরায়েলকে গাজার রাফাতে চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে সতর্ক করে দিয়ে বলেছে, এটি করতে ব্যর্থ হলে এ ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। খবর এএফপির। ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউর সম্পর্কের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরও ব্যাহত করছে।